সকলকে Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে এসেছি আমার বাগানে। আজকে তোমার দেখাবো সবজি বাগানে সবজি কেমন হয়েছে। প্রতিদিন তো কিছু না কিছু থাকছেই আমার লাইভে। আজকে দেখাচ্ছি সবজি বাগান। তো প্রতিদিন তো একটা করে ভিডিও পাচ্ছ তোমরা, যারা দেখছো অবশ্যই মিষ্টি মিষ্টি কমেন্ট করবে। প্রত্যেকটা আপডেট কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাচ্ছে। আর Hobby Of Sulekha মানে কিন্তু উপকারী ভিডিও। নতুন বন্ধুদের প্রতি একটা আবদার রইল যে তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বাগানে আসার উপায় নেই, কারণ প্রচণ্ড মশা, খুব মশা, খুব চুলকায়, খুব খারাপ লাগে। মানে বাগানে যে একটু স্বতঃস্ফূর্তভাবে আসবো সেটা কিন্তু হয় না। এই দেখো, ছাগলে তিনবার চারবার করে খেয়ে গিয়েও আরও সব ঘন ঘন হয়ে লঙ্কার চারা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। আর এই যে পিঙ্ক কাঁঠাল অনবরত খেতেই আছে, খেতেই আছে। এটা এলা ডাল নাকি কি জানি। যাই হোক, আর এই আমি 3 দিন বেগুন তোলা হয়ে গেছে, আর বেগুন আবারও আসছে। এখন অতটা আমি বেগুনের প্রতি গুরুত্ব দিচ্ছি না, কারণ বেগুন হচ্ছে সব থেকে বেস্ট হচ্ছে শীতকাল। শীতকালের বেগুন তো খুব সুন্দর হয়, তোমরা তো জানো। কিন্তু এই যে না, হ্যাঁ, যারা লাইভে আছো অবশ্যই কমেন্ট, অবশ্যই। এমন দুর্ভাগ্য, এখানে আসলে ভীষণ মিষ্টি বাস হয়, কিন্তু দর্শক বন্ধু এত মশা, এত মশা, কি বলবো, খুবই খারাপ লাগে। এই যে বাগানটা দেখছো, বিশাল বড় এক বাগান। আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে অনেক বড় টাল হবে, সেই টালে ঝিঙে ঝুলবে, তারপরে শশা ঝুলবে, উচ্ছে ঝুলবে, কুমড়ো ঝুলবে, চিচিঙ্গা ঝুলবে, যেগুলো আমার স্বপ্ন ছিল সম্পূর্ণটাই আমি পূর্ণ করার জন্য নিজে হাতে বীজ বপন করে দিয়েছি। এবার আর আগের বার একটা দাদা রোপণ করে দিয়েছিল, সেই দাদা রোপণ করার পর আমি টাল করেছি লেবার দিয়ে, নিজে কিন্তু নিজে হাতে প্রত্যেককে টালে তুলে দিয়েছি। হাত ধরে যেমন মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, ঠিক তেমনই আমি প্রত্যেকটা গাছকে একদম তুলিয়ে দিয়েছি। কি কষ্ট হয়েছে দর্শক বন্ধু, তোমাদের কি বলবো, নিচে ওরা লুটোপুটি খাচ্ছিল। প্রত্যেকটা গাছকে বুদ্ধি করে তোলানো মানে বেশ টাফ ছিল। এবং সব থেকে বড় কথা, ও কি করেছিল, খুঁটিগুলো করে দিয়ে চলে গেছে, মাঝে ওইগুলো বেঁধে দিয়েছিলাম, তুলে দিয়েছিলাম, মানে বেশ কষ্ট হয়েছে, 3টে দিন খেটেছি। তবে দেখো কি সুন্দর দুলছে, মানে একটা আমি এগুলো নিজে মাথা খাটিয়ে বের করি। একটা ন্যাকড়ার মধ্যে গাছ ঝুলছে, দেখো ন্যাকড়াও দুলছে, মানে আমরা কাপড় বলি, মানে ন্যাকড়া বলি এখানে গ্রামের ভাষা, তো কাপড়টাও দুলছে, ও দুলছে। দেখো কি মজা লাগছে, দেখো দেখো দেখো, দেখছো তো, দেখছো তো কি সুন্দর লাগছে।
মানে হাওয়ার সঙ্গে সঙ্গে ওরাও দুলছে। তো চলো আজকে তোমাদের দেখাতে চলে এসেছি যে আমি যে গাছগুলো লাগিয়েছি তারা দেখতে কেমন হয়েছে। এই দেখো, এখন কিন্তু আজকে আমাকে আবারও একটু বিকি কুমার, হ্যাঁ, Vicky Kumar said hi, good evening, welcome. এটা হচ্ছে আমার সবজি বাগান। এখানে রয়েছে উচ্ছে, কুমড়ো, শসা, করলা, আর আছে ঝিঙে, চিচিঙ্গা। এই হচ্ছে আমার। আর অনেকটা বড় কিন্তু দর্শক বন্ধু, তোমাদের দেখাবো। আর আমি রিসেন্ট কয়েকদিন আগে কিছু বরবটি রোপণ করে দিয়েছি। দেখি যে বরবটিগুলো বেশ সুন্দর লম্বা লম্বা হয়ে বেরিয়ে গেছে। আগামী দিনকে আবারও কিছু লাগাবো। প্রত্যেক বৃহস্পতিবার আর রবিবার এখানে আমি আসি। তো এই দেখো, এইখান থেকে দেখো যে কত বড় টালটা, বিশাল বড়, বিশাল বড়, আর হাইটটা অনেকটা, কত সুন্দর। চলো কাছে যাই। কুমড়োগুলো কত সুন্দর সুন্দর দেখো হয়েছে, কি দারুণ লাগছে। এখন কুমড়ো হওয়ার অপেক্ষায় আমি আছি। আর উচ্ছেও হয়েছে, এখনো ফুল আসেনি। গাছগুলো খুব সুন্দর হয়েছে। এটা আমার কি বলে, এটা আমার তরমুজ গাছ। বাড়ির মধ্যে তরমুজ হয়েছিল 7টা, আর এবার আমি তরমুজ লাগিয়েছি এখানে। এ দেখি কেমন হয়। বস্তায় লাগিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল, তো পড়ে পড়ে যাচ্ছে, এটাকে বেঁধে দিতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে তরমুজ গাছ, ওপরে উঠছে। এই দেখো, জানি না তরমুজ হবে কিনা। श्री भाई, आप कहाँ से? ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল সে। এই যে পোকা দেখছো, পোকাতেই আর পাতাগুলো খায় একটু। হ্যাঁ, পরে সন্ধ্যার দিকে আমি স্প্রে করে দেবো। চলো ভেতরে চলে এসেছি। শশা গাছ দেখো কি সুন্দর লকলক করছে, খুব সুন্দর। ফ্রন্ট ক্যামেরা অন করো। ও বাবারে, ফ্রন্ট ক্যামেরা অন কিউ? দেখো, just vegetable plant, front camera on করতে বলছে, ওরে বাবারে। আরে আমাকে দেখে কি হবে, আমার বাগান দেখো, দেখো জাস্ট। চলো চলো। ঝিঙে দেখাবো, ঝিঙে, ঝিঙে কেমন ঝিঙে হয়েছে অবশ্যই দেখাবো। তো চলো কটা ঝিঙে এসছে দেখি, আসা হয় না বাগানে। ঝিঙে এই দেখো, অবশেষে পৌঁছে গেছি ঝিঙের কাছে। দেখো দেখো, ওয়াও, দেখো কেমন লাগছে দর্শক বন্ধু, অবশ্যই বলবে। বাবারে। এই দেখো ঝিঙে হচ্ছে, কেবল ঝিঙে হচ্ছে, দেখেছো তো? ও আচ্ছা আচ্ছা, আপনার কাছে অনেক ক্ষেত আছে, ঠিক আছে, কিন্তু আমার কাছে যেটুকু আছে সেটা অনেক বড়। আপনার কাছে আছে বড়, আর আমার কাছেও আছে যেটা, সেটা আমার কাছে বড়। ওকে, এই যে চিচিঙ্গা গাছ অনেকটা সুন্দর হয়েছে। ये भी बहुत है, দেখো বাবা। Brinjal, chilli, brinjal plant. দর্শক বন্ধু, যারা সত্যি সবুজকে ভালোবাসো তারাই কিন্তু আমার লাইভে এসে থাকবে, আর যারা সবুজকে ভালোবাসো না তারা আমার লাইভে আসতে পারবে না, এটা ঠিক। একদম সামনাসামনি কথা বলি, আমি কিন্তু কাউকে ভয় পাই না। আর আমাকে যারা দেখতে আসো তাদের মন মানসিকতা আমি বলবো মোটেও ভালো না। মানুষের মুখ দেখলে হবে না, মানুষের সেই মানুষটা থেকে তার কর্মটাকে দেখতে হবে। আমি আছি সুলেখা বিশ্বাস, একজন টিচার, একজন মা। সে কত কষ্ট করে সবজি চাষ করছে, ফুল চাষ করছে, ফল চাষ করছে। একটা মহিলা হয়ে তার বাড়ির কাজ সামলেও সে এতগুলোকে মেনটেন্স করছে। এটাই কিন্তু তোমাদেরকে উৎসাহ দিতে হবে। অনেকে এসে বলে ফোন ক্যামেরা অন করুন, কেন? আমাকে দেখে কি হবে? আমি তো সব সময় বলি আমার লাইফ মানে আমার স্বপ্নের বাগান। সেটা হ্যাঁ, জগতে বিচিত্র মানুষ আছে, কেউ বেশিরভাগ মানুষই এখন মুখ দেখতে চায়। মুখ দেখে কি হয় আমি বুঝি না, কিন্তু আমি যে আজকে তোমাদের এত সুন্দর একটা বাগান দেখালাম, সবজির বাগান, সেটা তোমরা দেখলে যে সেখানে কোনো মানুষ নাই, তাই হয়তো তোমরা থাকলে না, চলে গেলে। ডিসক্রেডিট, আমি বলবো এটা ডিসক্রেডিট। ওকে, আমার কাছে আমার গাছ প্রিয়। অনেকে কি করে, ফেসবুকেই দেখি যে ঘন্টার পর ঘন্টা বসে লাইভ করছে, ঠিক আছে, কিন্তু আমার লাইফটা একটু আলাদা। সবার তো সব কিছু এক হয় না, তাই না? আমার লাইফ মানেই আমার ভালোবাসার গাছপালা। আর যারা প্রকৃত গাছপালা ভালোবাসা অবশ্যই আমার লাইভে থাকবে, এটুকু বলবো। দর্শক বন্ধু, আমি আজকে তোমাদের এটা দেখালাম। আর পেয়ারা গাছে পেয়ারা পেকেছে কিনা অবশ্যই যেতে হবে। চলো আমার সাথে তোমরা চলো, ওই বাগানে যাব। বিশাল জায়গা, এটাকে আমি পরিষ্কার করেছি লেবার দিয়ে। আবারও দেখছো তো, মানে গ্রাউন্ডে চাষ করা মানেই একদম ফালতু, প্রচুর লেবার খরচ। এখানে আছে একটা করমচা গাছ, এবার একটা ফুল এসেছিল, এখনো করমচা হয়নি। এই যে এখানে অনেক রকম গাছ লাগিয়েছিলাম কিন্তু হলো না। জাস্ট এখানে দেখো, আমি শীতের জন্য প্রস্তুতি নিচ্ছি, লাল লাল রক্তগাঁদা সব লাগিয়েছি, আবারও ওগুলো ওপরগুলো কেটে কেটে ছেটে ছেটে লাগাবো, ঠিক আছে। আর এখানে আমার আখ গাছ, এখানে কিছু এই কুমড়ো গাছটা বিশাল হয়েছে, আমি যদি টালে তুলে দিতে পারতাম ভীষণ ভালো হতো। এখানে আছে কিছু তোমার, বা এখানে আসা যায় না, খুব মশা আছে তোমার নয়নতারা, না নয়নতারা বলছি, তারামণি, কি সুন্দর ফুল ফুটেছে দেখো। ওরা আপনা আপনি হয়, আপনা আপনি আবার। আর এখানে শালুক ফুল ফুটেছে, শালুক, কি সুন্দর শালুক। সে বেচারা সকালবেলায় ফুটেছে, কেউ তো দেখেনি তাকে। দেখো শালুক গাছগুলো বেশ দেখতে খুব সুন্দর হয়েছে, বেশ সুন্দর হয়েছে, একটাই হয়েছে শালুক। আর এটা একটা সুন্দর আমার ফুলের গাছ, গাছের আমগুলো সব পাড়া হয়ে গেছে। এই দেখো এক একটা খাচ্ছে, এক একটা আছে গাছে আম। চলো যাওয়া যাক, এখন ওই বাগানে যেতে হবে একটু। চল ওই বাগানে যাই। ভীষণ জঙ্গল হয়ে গেছে এগুলো একদম পুরো। ওরে বাবারে মশা। এখানে দেখো কি সুন্দর এই নাকচাপা গাছের ফুল এসেছে, খুব সুন্দর হয়েছে।
আর এটা হচ্ছে তোমার দত্তপ্রিয়া, খুব মিষ্টি ফুল, বেশ বড় হয়ে গেছে। অনেক গাছ আছে এখানে, অনেক ফুল ফুটেছে। এই যে চলে এসেছি আমি আজকে, দেখবো পেয়ারা পেকেছে কিনা। আমগুলোর অবস্থা খুব খারাপ, শোচনীয় একদম। এখানে কি সুন্দর গন্ধ, এই যে খুব সুন্দর, একদম কি সুন্দর গন্ধ, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ। দেখো আমগুলোর চেহারা কেমন হয়েছে। এখানে আম দুবার এসেছিল, এই মুকুলটা সব শেষ, থাকছে না কেন কি জানি। কচি কচি পাতাগুলো ছিল সব খেয়ে নিয়েছে। এই যে আম অনেক বড় বড় হয়েছে আম। ও একটা একটা পচে গেছে আম, পড়ে গেছে। তিনটে ছিল এখানে। হ্যাঁ চলো, পেয়ারা গাছে পেয়ারা পেকেছে নাকি দেখি। এই গাছটা কত সুন্দর হয়েছে। কত ফুলের ভারে গাছটা একদম নুয়ে পড়ছে। খুব সুন্দর এই ফুলটা, খুব সুন্দর। এই যে দারুণ গোলাপ। চলো দেখি পেয়ারা পেকেছে কিনা। কত লেবু হয়েছে, আজ লেবু তুলবো। দাদু, এই দা, আর বেশিক্ষণ থাকতে পারছি না, সাইডে গান বাজছে, কপিরাইট পড়ে যাবে। দর্শক বন্ধু, আসছি।